হ্যালো বন্ধুরা, আজ থেকে শুরু হতে যাচ্ছে বিশ্বব্যাপী মহাযজ্ঞ। হ্যাঁ বন্ধুরা, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজ জেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে মহাকুম্ভ মেলা। আজ তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি থেকে শুরু হয়ে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলাটি চলবে। ধরে নেওয়া হয়েছে এই মেলাতে চল্লিশ কোটি মানুষের সমাগম হবে। তবে মেলায় খুবই সূক্ষ্মভাবে নিরাপত্তার ব্যবস্থা করেছে রাজ্য সরকার এবং এই মেলার বাজেট রাজ্য সরকার দিচ্ছে পাঁচ হাজার ছয়শো কোটি টাকা এবং কেন্দ্র সরকার দিচ্ছে দুই হাজার একশো কোটি টাকা। এই বাজেটের উপর নির্ভর করে এই মেলার আয়োজন করা হয়েছে। চার হাজার হেক্টর জায়গা নিয়ে এই মেলার আয়োজন। এই কুম্ভ মেলা তিন রকম হয়ে থাকে, অর্থাৎ অর্ধকুম্ভ, এটি প্রতি ছয় বছর অন্তর একবার হয়ে থাকে। তারপর পূর্ণকুম্ভ, এটি প্রতি বারো বছর অন্তর একবার হয়ে থাকে। আর এখন যেটি হচ্ছে সেটা হচ্ছে মহাকুম্ভ, অর্থাৎ এটি প্রতি একশো চুয়াল্লিশ বছর পর একবার হয়ে থাকে। সুতরাং বুঝতেই পারছেন এই মেলার মাহাত্ম্য কতটুকু। এই মেলা যেন বিশ্বব্যাপী এক মহাযজ্ঞ। এই মেলার মধ্যে অনেক কিছু রয়েছে, অনেক সুব্যবস্থা রয়েছে, নিরাপত্তা থেকে শুরু করে মানুষের খাওয়া দাওয়া, থাকা এবং আসা যাওয়ার ট্রান্সপোর্টেশন সিস্টেম, রেল, গাড়ি, বাস সব সুবন্দোবস্ত রয়েছে এবং এত সুন্দর নিপুণভাবে এই মেলার আয়োজন করা হয়েছে যে মেলাতে মানুষের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করা হবে না। সুতরাং বন্ধুরা, এই মেলায় যারা যাচ্ছেন তারা খুবই ভাগ্যবান এবং যারা আধ্যাত্মিকতা বিশ্বাসী তারা বুঝতে পারবেন এই মেলায় গিয়ে তাদের পাপের বোঝা কিছু হালকা হবে এবং যারা পাপীও নয় পুণ্যও নয় তাদের পুণ্যের পরিমাণ বেড়ে যাবে। যাই হোক, আমার সেই ক্ষমতাও নেই, ভাগ্যও নেই, আমি যেখানে আছি সেখানেই থেকে যাব। তো বন্ধুরা, এই মেলা নিয়ে আপনাদের কী মতামত আপনারা একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। জয় মহাকুম্ভ।